কি লাইভ করছিস? এইদিকে বসে লাইভ কর। বড় করে খুলে দে, গামছাটা দিকে ঠেলে দে।
তুই যা নিয়ে সরিয়েছে সবগুলো জামা কাপড় সব সরা, সরা, ওটা ভালো করে সরা।
এইদিক
হাই।
শালা বুকে কি
না রে ভাই, ঠান্ডা লাগছে বড্ড।
হুম, বুকে কিছু একটা দিতে পারতি, যদি হাঁ করে দাঁড়িয়ে মেরে মমতা।
উমা, কারা এসেছে? Thank you. আরে ওনা দাও না, ওটা অন্য দাও, অন্য
সবুজটা দে।
দাও। সত্যিই ঠান্ডা পড়ে গেছে। হ্যাঁ, এইবার বলো। বসেছিলে নাকি? অপেক্ষা করছিলে কখন লাইভে আসবো? বলো কেমন আছো? কেমন আছো বলো? নোজ বিউটিফুল। হ্যাঁ, আমার নাকটা তোমার ভালো লাগছে। মাই গড, আমার বোচা নাক বলে ভালো লাগছে। এটা কি লিখেছো প্রথমে?
ওকে, আস্তে সাউন্ড দাও না। আজকে সবাই ইংলিশে কেন কমেন্ট করছে, বাংলায় করছো পারছো না? ওয়াও, ওকে, ডান হাউস। আজকে সবার কি হয়েছে, ইংলিশে সবাই কেন কমেন্ট করছো? How are you? যে পাগল হয়ে গেছে নাকি সবাই? আমি কিন্তু কাউকে উত্তর দেবো না, আমি পারবো না ইংলিশ পড়তে আর উত্তরও দিতে পারবো না। আজকে সবাই ইংলিশেই করছে, কি গো আজকে কি হয়েছে সবার? হ্যাঁ,
চেঞ্জ করবো এটা, চেঞ্জ করে অন্য ইয়ে আনবো। এইদিকে ওইদিকে ওই পাশে
আজকে সবার কি হলো আমি বুঝতে পারছি না, সবাই কি মানে ইংলিশে কেন করছে? আমি উত্তর দেবো না, আমি পারবো না পড়তে, বহুত কষ্ট হবে আমার। সবাই আমার সাথে সৎ ব্যবহার করছে কেন?
তো কম দিতে পারবো না।
Thank you. খুব সুন্দর চুল দেখে কি মনে হয় তাই?
দেখো এটা শুধু এই একটাই আটকাচ্ছে না, ওটার জন্যই চেঞ্জ।
হ্যাঁ, নীরবে দেখে যাবো কেন?
খাও না।
আটকাচ্ছে না,
ও দেখো লাইভ টিভি।
আটকাও একটু।
হাই, কি হয়েছে সবার? হ্যাঁ, ভুল করে আসিনি তো?
ছোট আটকা। আগে বসা ঠিকঠাক করে, বসেনি বসেনি
কেন ভুল করে কেন আসবে?
ঠিকঠাক করে আগে বসা।
সত্যি
ছোটটা দেখেছিস?
আজকে সবার মস্তিষ্ক খারাপ হয়ে গেছে মনে হয়, আমাকে সবাই ইংলিশে কমেন্ট করছো।
বাড়ি কোথায় বৌদি?
বাড়ি নদিয়ায় গো, তোমার বাড়ি কোথায়? কি লিখেছে এটা, কি দিয়েছে বুঝতে পারছি না। সবার লাইকটা কোথায়?
এটা পুরো স্ট্রেট,
দশজন দেখছো, দুজন মাত্র লাইক করেছে, এটা তো ঠিক নয়। আর বিক্রম কি উধাও হয়ে গেল?
খুব ভারী।
এই একটা সাইডে আটকাচ্ছে এটা।
এটা হচ্ছে স্টেট পুরো, দেখো এটা পুরো স্টেট।
দিদিভাই আমার আইডিতে কার পিক দেওয়া দেখি,
দাও দেখি।
কার পিক দিয়ে রেখেছো গো? এটা তো আমারই তো, আমারও তো কোনো একটা ভিডিও। কি কাজ নেই। আমি আর পাখির মা ছিল যে ছবি তুলে দিয়ে রেখেছি।
Hello beauty,
hello, তারপর দেখছি আপনার বাড়ি কোথায়, কোথায় যেন দেখছি আপনাকে। ও কোথায় দেখেছো গো বলো?
how are you beauty?
sorry আবার তুই সরো দেখি।
Fine fine বলে দাও।
ফাইন। ঠিকঠাক পড়িয়েছে?
হুম,
আবার তোমার কি এই ছবিগুলো ভালো লেগেছে? ডিপিতে সাজিয়ে রেখে দিয়েছে, তাই তো ভাবছি।
কোথায়?
আছে।
লাস্টেরটা
হ্যাঁ না, যেটা ফটো দেখি। বেঙ্গলি, ইয়েস ইয়েস বলো, বেঙ্গলি। হ্যাঁ,
হ্যাঁ, বাংলায় কমেন্ট করো সবাই, ইংলিশ আজকে সবাই আমাকে ঝাঁকছে কেন এত?
শেষে আমি এসেছি নতুন দেশে, আমি অতিথি তোমার
দেখে দিচ্ছি। ভুবন ঘুরিয়া শেষে আমি এসেছি নতুন দেশে, আমি অতিথি তোমার দ্বারে দ্বারে।
বন্ধু।
বন্ধু কেমন আছো? আছেন ভালো আছেন? বীরভূম থেকে ইমরান শেখ। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমার বাড়ি রানাঘাট। ও ওকে। বাবা, আবার আমার ছবি আর আমার মেয়ের ছবি দিয়েছে।
এগুলো ঠিক নেই কিন্তু।
এখন ভালো মতন দেখে
তোর ফটো নিয়ে যে কোথায় কি করবে কেউ জানে না।
চেঞ্জ করে নাও, তোমার নিজের ফটো দাও, আমাদেরটাই দিয়ে বা কি করবে বলো। এই মেসেজ ডিলিট কেন করেছো? এই মেসেজ ডিলিট করেছো, আর তোমাকে কোনো উত্তর দেবো না। ভালো নেই বন্ধু। কেন ভালো নেই? সবাই ঝটপট লাইক করে ফেলো, মাত্র চারজন লাইক করেছে কেন? প্রজাপতি ধরতে গিয়ে হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম মনে বন্ধু। ওহো তাই। হাই সাচ্চি মুচ্চি, হাই।
এই এমডি সাকিলটা কে বাজে কমেন্ট করছে?
সবাই লাইক করে দাও ঝটপট করে, চারটে লাইক পড়েছে। লাইক না করলে বাবা। হাই বিক্রম, কেমন আছো? Thank you subscribe করার জন্য।
রাজা মল্লিক সাবস্ক্রাইব করেছি, thank you বলে দাও।
Thank you thank you বলেছি,
হাই, থ্রি শর্টসে কমেন্ট করছে, থ্রি শর্টস ভিডিওতে কমেন্ট করেছে,
ঠিক আছে।
Thank you বলে দাও, প্লিজ পাশে থেকো।
সবাই লাইক করে দাও, আমার লাইক পড়ছে না, লাইক না বলে উত্তরই দেব। এটা কে এসেছে? জয়, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? জয় রাশি কি নাম ছিল জানি ভুলে গেলাম, এক্ষুনি বলে ভুলভাল উত্তর দিচ্ছে। কি নাম ছিল ভুলে গেছি তোমার নামটা, সরি।
অন্য পালিস মুসলিম
এই তুমি ডিপি থেকে আমাদের ছবিটা ছড়িয়ে দাও। হ্যাঁ বলো। আজকে আমার মন ভালো নেই। কেন ভালো নাই?
কতক্ষণে কতক্ষণে আমার বাড়ি কোথায়?
নতুন বন্ধুরা যারা এসছো সবাই এ করো, লাইক ডান করো। ভালো একটা কানের কিংবা হলোই না কিছুতেই। আমার বাড়ি কোথায়? হ্যাঁ
তোমার বাড়ি কোথায় আমি কি করে জানি?
তো বলো তোমার বাড়ি কোথায়, আমি জানতে পারছি না তো তোমার বাড়ি কোথায়, তুমি না বললে জানবো কি করে বলো?
কেমন আছেন শ্বশুর?
ভালো নাই? জানি না আজকে আমার মন ভালো নাই। কেন ভালো নাই? কেমন আছিস শ্বশুর বাবা? বাবা সেটা কি কথাবার্তা ছি। হাই, হাসি পাচ্ছে কেন?
লিখছে আজকে আমার মন ভালো না আছেন।
ঝটপট সবাই লাইক করো। ওদি কেমন আছেন? আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো?
এর মন খারাপ কেন হচ্ছে জিজ্ঞাসা করতে
হ্যাঁ তোমার মনটা খারাপ কেন?
বারবার।
হাই, আমি তোমাকে দেখে তো সুন্দর হয়েই গেছে। তাই? যাক ভালো। আজকে সবাই আমাকে ইংলিশে কেন কমেন্ট করছে, বাংলায়?
কোথায় লিখেছে ইংলিশে? সবই তো বাংলাতে আসছে।
তুমি বুঝতে পারছো না, দেখো সব আমার ইংলিশে কমেন্ট উঠছে।
এটা দিয়ে
হুম, সেজন্য তো বলছি
আমার এখানে তো বাংলা আসছে।
আমাদের সব ইংলিশে হচ্ছে।
মামনি ওখানটা ইংলিশ লিখে গেছে।
আমি এখান থেকে দেখছি। কেমন আছো? ভালো আছি। দেখছি।
আর দেখবো না তোমার লাইফ, কেটে দিই।
ফোনটা।
জানি না এটা কি হচ্ছে আমার, ইংলিশ কি করে হলো। আমার কিন্তু সব কমেন্ট কিন্তু ইংলিশে এসেছে। বলো তুমি, বলো তুমি, বলো তুমি, বলো তুমি, বলো। হ্যাঁ বলছি তো, বলো। বলো। ভগবান, টেল মি। এক সেকেন্ড, আমি একটু লাইভটা কেটে আবার লাইভ করছি, আমার এখানে সমস্যা হচ্ছে।